তো হ্যালো দোস্ত, আমি আমার লাইফে যা কষ্ট করেছি কেউ মনে করবে না, এখনও পর্যন্ত সফল হতে পারেনি। আমার কিছু না হলেও কমপক্ষে 50টা চ্যানেল আপাতত বাদ হয়েছে, আমি কাজ করে উঠতে পারিনি। তো এই যে একটা চ্যানেল খুললাম, আজকে ওপেন করলাম। তো দোস্ত দেখা যাক এই চ্যানেলটা পেরে উঠতে পারে কি। তো বন্ধুরা তোমরা যদি সাপোর্ট করো তাহলে হবে, নাহলে আমার কোনো হাত নেই। তো ভিডিওটা ইউটিউবের মাধ্যমে সববারের সকলের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকলে ইউটিউব কোম্পানির অ্যালগোরিদমের। তো আমি ভিডিও ভালো করে কোয়ালিটিভাবে বানাবো। তো দোস্ত এটা হচ্ছে আমার মেন বক্তব্য। এখনও পর্যন্ত একটা ইউটিউব চ্যানেল আমি খাড়া করতে পারলাম না, এটা আমার ব্যর্থতা, সত্যিই তো আমার ব্যর্থতা। 50টা হয়ে গেছে, 50টার পরে আর একটা 51 নম্বর ইউটিউব চ্যানেল খুললাম, দেখা যাক পারি কি আমি সফল হতে। আমার টাকা পয়সার দরকার নাই, আমার ফ্যান ফলোয়িং দরকার, আমার সাবস্ক্রাইবার দরকার, লাইক শেয়ার দরকার, টাকা পয়সার দরকার নেই আমার। তো বন্ধুরা এই চ্যানেলটা আমি নতুন খুললাম, সকলে সাপোর্ট করো। Thank you দোস্ত।